আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এই যে এইটা হচ্ছে আমাদের ঘাস কাটার মেশিন। আমরা কিছুদিন আগে এটা ক্রয় করছি। তো এটা দিয়ে মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে। তো আগে আমরা যে ঘাসগুলা কাটতে এক ঘন্টা দুই ঘন্টা সময় লেগে যেত, আমরা
দুই মিনিটের মধ্যে আমরা কেটে ফেলতে পারি এখন।
এবং খুবই একটা সুযোগ সুবিধা। আর বর্তমানে হচ্ছে ঘাসের একটা সংকট, গরুগুলো মানে পালতে একটু কষ্ট হচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যে আমাদের এই সংকটটা কেটে যাবে।
আর এখানে হচ্ছে আমরা ঘাস লাগাইছি, অনেক পরিমাণ জঙ্গল ছিল, তো অনেক অধিকাংশ জঙ্গলই কেটে ফেলা হয়েছে। তো নতুন করে কিছু কিছু ঘাস লাগাইছে, আবার কিছু কিছু দেখেন যে ঘাস হয়ে গেছে অলরেডি। তো আমাদের নদীর পাড়ে হচ্ছে আজকে ঘাস লাগাইছি সকালবেলা। তো এখান দিয়ে কিছু কিছু ঘাস হয়ে গেছে, আবার ফাঁকে।
তো আপনারা যারা গরু পালা বা ছাগল পালার চিন্তা ভাবনা করতেছেন, তো সর্বপ্রথম কিন্তু ঘাসের চিন্তা করতে হবে, কারণ ঘাস না থাকলে এদেরকে খাওয়ানো খুব কষ্ট। তো যদি ঘাস থাকে সেক্ষেত্রে কাইটা কাইটা কুইটা খাওয়ানো যায়, ঘাস না থাকলে কিন্তু খুব একটা সমস্যা আর কি। তো এখন এরকম একটা সময় মানে পার হইতেছে যে বর্ষা সিজন চলে গেছে, অনেক পরিমাণ বৃষ্টি বাদলও হয়েছে, তো অনেক জায়গায় কাদা, কিন্তু এখনো পর্যন্ত ঘাস হয়ে সারে নাই। তবে এক এক দেড় মাসের মধ্যে আবার আগের মতন ঘাস হবে। তো এখন একটু কষ্ট আর কি। তো যদি ঘাস ম্যানেজ থাকতো সেক্ষেত্রে কিন্তু এই টেনশনগুলো পড়তে হইতো না আর কি। তো এটাই আর কি, মানে গরু যারা কিনবেন কেনার আগে ঘাসগুলো আগে ম্যানেজ করে নেবেন, ঘাস তারপরে খড় এগুলো আগে ম্যানেজ করে নেওয়া ভালো। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে দেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের ভিডিওগুলো নিয়মিত আপলোড হবে এখন থেকে। যদিও এই বিভিন্ন কাজের মধ্যে থাকি, বিভিন্ন কাজের মধ্যে থাকার কারণে আমরা ভিডিও ওইভাবে আপলোড করতে পারি না সময়ের অভাবে।